আমাকে আপনাকে সেই আল্লাহ পাকের সেই পাক শহরে, মোতাবারক শহরে আমাকে আপনাকে হাজির করেছে। এই জন্য এই পাক শহরে আমি আপনি বিদায় নিয়ে চলে যাব। এই পাক শহরে আমি আপনি সকলায় বিদায় নিয়ে চলে যাব। আমাদের মনটা বড় কাঁদবে, আমাদের মনটা বড় ব্যথা পাবে, না জানি আবার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবে এনে হাজির করেন। এই জন্যে মক্কা শরীফে যতদিন থাকবেন ততদিন আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ একবারে আমার মক্কার জমিনে বাইতুল্লাহ দেখে আমার স্বাদ মিটিনি, আমাকে তুমি যেন বারবার কাবা দেখার তুমি তৌফিক বানিয়ে দাও। বলুন না সুবহানাল্লাহ, একটু মহব্বতের জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমার রসুল পাকের রওজা শরীফে গেলে আপনার মনটা ব্যাকুল হয়ে যাবে।
ওই তো ভালো স্যার,
রসুলুল্লাহ
ভালো স্যার।
রওজায় আতহার দেখলে, রওজায় মুকাদ্দাস দেখলে মনটা বড় ব্যাকুল হয়ে যায়।
বালুচরের মধ্যে গরম লাগে না?
এই জন্য আমি আপনি সদা সর্বদা সর্বসময় চলতে বসতে উঠতে ফিরতে রাস্তাঘাটে আল্লাহর তসবিহ পাঠ করব, আল্লাহর ইবাদতে মশগুল থাকবো।
এই মানুষ
এই হারামের ভিতরে যে ইবাদতটা করা হবে সেই ইবাদতটা একের বিনিময় 1 লাখ, প্রত্যেকটা আমলের বিনিময় 1 লাখ, প্রত্যেকটা সাদাকার বিনিময় 1 লাখ। এই জন্য আমি আপনি সদা সর্বদা আল্লাহর দরবারে তসবিহ পাঠ করব, আল্লাহর দরবারে আমি আপনি রোনা জারি করব, যেন আমার আপনার গুনাহ রাশিগুলোকে আল্লাহ মাফ করে দেন।
বাড়িতে হয় পানি টানে
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।